জয় হিন্দ। বিজেপি ভেবেছিল পশ্চিমবঙ্গে এসআইআর সম্পূর্ণ হবে এবং 1 কোটি মুসলিম নাগরিকের নাম বাদ পড়বে এবং তারা সরকারে চলে আসবে। বিজেপি যদি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, তাহলে এটা হবে বিজেপির নিজের পায়ে নিজে কুড়ুল মারা। RSS-এর হোসাবল রিপোর্টে যে তথ্য প্রকাশ হয়েছে তার ফলে বিজেপির অন্দরে এখন ভূমিকম্প বয়ে চলছে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি সমস্ত দিকটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে RSS-এর সেই হোসাবল রিপোর্টটা আসলে কি। তো চলুন ভিডিও শুরু করা যাক। RSS-এর গুরুত্বপূর্ণ নেতা দত্তাত্রেয় হোসাবলে, যিনি সংগঠনের সর্বোচ্চ কৌশল নির্ধারকদের একজন, তিনি সম্প্রতি একটি অভ্যন্তরীণ মূল্যায়ন রিপোর্ট প্রকাশ করেছেন। আর মিডিয়া যেটাকে বলছে হোসাবলে রিপোর্ট কিংবা RSS-এর অর্গানাইজেশনাল অডিট কিংবা 2026 বেঙ্গল স্ট্র্যাটেজি নোট। আর হোসাবলের এই রিপোর্ট সরাসরি পাঠিয়ে দেওয়া হয়েছে দিল্লিতে। আর এই রিপোর্টে যে সমস্ত বিষয়গুলি উঠে এসেছে সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 1, গোষ্ঠীদ্বন্দ্ব। শুভেন্দু, দিলীপ কিংবা সুকান্ত, এই তিন শিবিরের মধ্যে চরম অবিশ্বাস ও সমন্বয়ের অভাব। হোসাবলে তার রিপোর্টে বলেছেন, বিরোধী দল হিসেবে বিজেপি বাংলায় একসঙ্গে নেই। নাম্বার 2, সাংগঠনিক দুর্বলতা, অর্থাৎ বুথ লেভেলে কোনো কাজ হচ্ছে না। রাজ্যের বিজেপি গ্রাউন্ড লেভেলে সাধারণ মানুষের কাছে যেতে পারছে না। হোসাবলে তার রিপোর্টে সরাসরি উল্লেখ করেন, দিল্লির ওপর নির্ভরতা বেশি, স্থানীয় নেতৃত্বের শক্তি কম। নাম্বার 3, তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নেই। দেখুন, একথা সকলেই জানে যে তৃণমূল কংগ্রেস শাসক দল হওয়ার জন্য তাদের সংগঠন অত্যন্ত শক্তিশালী, পঞ্চায়েতের স্তর পর্যন্ত তাদের শিকড় গাঁথা। আর হোসাবলে তার রিপোর্টে দাবি করেছেন, বিজেপিকে যদি 2026-এ বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে হয় তাহলে সেই গ্রাউন্ড লেভেলে দ্বিগুণের বেশি কাজ করতে হবে। তো এ তো গেল হোসাবলের সেই রিপোর্ট, তিনি রিপোর্টে কী লিখেছেন। এবার তিনি তার সেই রিপোর্টে 5টি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন রাজ্য বিজেপিকে। তো সেই নির্দেশগুলি কি কি? নাম্বার 1, উত্তরবঙ্গে বড় শক্তি তৈরি। আমরা কম বেশি সকলে জানি যে বিজেপি উত্তরবঙ্গে যথেষ্ট শক্তিশালী। হোসাবলে তার রিপোর্টে উল্লেখ করে বলেছেন, সেই শক্তিশালী সংগঠনকে বা শক্তিশালী ভোট ব্যাংককে ধরে রাখতে গেলে বিজেপিকে উত্তরবঙ্গের সংগঠনকে পুনর্গঠন করতে হবে। নাম্বার 2, মুসলিম এবং বাঙালি পরিচয়ের রাজনীতি নিয়ে নতুন পলিসি। হোসাবলে তার রিপোর্টে পরামর্শ দিয়েছেন বিজেপিকে এবার অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচনের সময় হিন্দুত্ব এবং বাঙালি সংস্কৃতি এই দুটোকে একসঙ্গে নিয়ে চলতে হবে। নাম্বার 3, বুথ ম্যানেজমেন্ট সম্পূর্ণ পাল্টাতে হবে, অর্থাৎ যারা বুথ লেভেলে কাজ করছেন না তাদের সরাসরি সরিয়ে দিতে হবে। নাম্বার 4, যুব ও নারী ভোট ব্যাংকের টার্গেট। হোসাবলের রিপোর্টে প্রকাশিত হয়েছে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি উল্লেখ করেছেন যুব ও নারী ভোটারদের সঙ্গে বিজেপির যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন বা নেই বললেই চলে। নাম্বার 5, দিল্লির ওপর নির্ভরতা কমানো। তিনি বলেছেন রাজ্যের নেতৃত্বকেই দায়িত্ব নিতে হবে, দিল্লি শুধু সমর্থন দেবে, সব নেতৃত্ব দিল্লি থেকে হবে না। তো এই 5টি পরামর্শ হোসাবলে তার রিপোর্টে উল্লেখ করেছেন।
কিন্তু হোসাবলের এই রিপোর্ট যখন প্রকাশ্যে আসে, বাংলার রাজনীতিতে এবং বিজেপির অন্দরে যেন আগুন লেগে যায়। তাই শুভেন্দু অধিকারীর মতো বিরোধী দলনেতা বলছেন এটা বিজেপির পুনর্জাগরণ। অপরদিকে দিলীপ ঘোষ বলছেন দুর্বল জায়গাগুলি চিহ্নিত করা ভালো। অপরদিকে তৃণমূল কংগ্রেস বলছে RSS স্বীকার করেই নিয়েছে যে পশ্চিমবঙ্গের বিজেপি এখনও দুর্বল। তো এবার আমরা আলোচনা করব যে এর প্রভাব 26-এ নির্বাচনে কী পড়তে পারে। বিজেপির নেতৃত্বের পরিবর্তন অবশ্যম্ভাবী, কিছু নেতার জায়গা বদল প্রায় নিশ্চিত। ঠান্ডা ঘরে বা এসি ঘরে বসে নেতাগিরি করার দিন হয়তো অনেক নেতা শেষ। বুথ লেভেল থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত RSS এবং বিজেপি উভয় মিলিয়েই নতুন ফেস সামনে আনবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জন্য তারা আলাদা স্ট্র্যাটেজি নিয়ে চলছে। উত্তরবঙ্গে তারা চালাবে হিন্দুত্ব এবং গোর্খাল্যান্ডের ইস্যু, দক্ষিণবঙ্গে তারা চালাবে অ্যান্টি কারাপশন এবং মাইনরিটি আউটরিচ। সবচেয়ে অবাক করা যে বিষয়টি হোসাবলে তার রিপোর্টে উল্লেখ করেছেন সেটি হচ্ছে পশ্চিমবঙ্গের কোনো বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে জোট করতে হবে বা জোটের অপশন খুলে রাখতে হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসকে সরাতে সিপিএম বা কংগ্রেস কিংবা আইএসএফ কি আসবে বিজেপির সঙ্গে, যেটা লাখ টাকার প্রশ্ন। অপরদিকে আপনারা সকলেই জানেন যে দুদিন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আনন্দবাজারে এমন কথা বলে ফেলেছেন যার ফলে অস্বস্তিতে পড়ে গিয়েছিল রাজ্য বিজেপি থেকে শুরু করে দিল্লি বিজেপি। অপরদিকে তথাগত রায়ের মতো বিজেপির বর্ষিয়ান নেতারাও বলেছে যে পশ্চিমবঙ্গে পরিবর্তন ঘটানোর জন্য দিল্লির নেতারা অতটা সচেষ্ট নয়। অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলির মতো একজন ভদ্র এবং উচ্চশিক্ষিত মানুষ এবং তথাগত রায়ের মতো একজন পোড় খাওয়া রাজনীতিবিদ উভয়ই যেন কোটি কোটি বাঙালির মনে কথাটা বলে ফেলেছেন। শোনা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলির এই বেফাঁস মন্তব্যের কারণে দিল্লির নেতারা ক্ষুব্ধ। অভিজিৎ গাঙ্গুলি বলে ফেলেছিলেন যে পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য উত্তরপ্রদেশ থেকে নেতারা আসবেন আর পশ্চিমবঙ্গের রাজনীতির স্ট্র্যাটেজি ঠিক করে দেবেন, এটা হতে পারে না। পশ্চিমবঙ্গের বিজেপি যে সমস্ত নেতারা রয়েছেন, সে শুভেন্দু অধিকারী থেকে দিলীপ ঘোষ কিংবা সুকান্ত মজুমদার, তারাও কোনো অংশে কম নয়। আর অভিজিৎ গাঙ্গুলির এই মন্তব্যের কারণে কেন্দ্রীয় বিজেপি যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিংবা তথাগত রায়ের উপর কোনো অ্যাকশন নেয় বা দলবিরোধী মন্তব্য করার জন্য কোনো ব্যবস্থা নেয়, তাহলে সেটা হবে বিজেপির জন্য শাঁখের করাত, অর্থাৎ এগুলোও কাটবে পেছলেও কাটবে। কারণ যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথাগত রায়ের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, তাহলে সেটা পশ্চিমবঙ্গের যে সমস্ত সাধারণ মানুষ ও বিজেপির কর্মী ভোটাররা রয়েছেন তারা সেটাকে ভালোভাবে নেবেন না। অপরদিকে যদি তাদের বিরুদ্ধে কোনো দলবিরোধী কার্যকলাপের কোনো অ্যাকশন না নেয়, তাহলে এরপরে পশ্চিমবঙ্গে আরও যে সমস্ত বিজেপি নেতারা রয়েছে তারাও একে একে মুখ খুলতে শুরু করবে। তাই এবার দেখার বিষয় যে বিজেপি ঠিক কী করে এবং RSS-এর সেই হোসাবলের রিপোর্টের ভিত্তিতে বিজেপি কি পারবে সত্যি 2026-এ বিধানসভা নির্বাচনের ফলাফল পাল্টে দিতে? রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে কি পারবে এসআইআরকে টেক্কা দিয়ে রাজ্যে পরিবর্তন আনতে? বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।